করব না। এবার আসুন অধিকাংশ লোকের দোহাই দেওয়া। আমাদের সমাজে এটা একটা বড় রোগ, মারাত্মক রোগ। কারণ গণতান্ত্রিক দেশে একটা থিওরি আছে, আরে অধিকাংশ লোকের ভোট যে পায় সেই বিজয়ী হয়। ওই থিওরিটা আমরা সব জায়গা লাগাইছি, যে এই এলাকার সব বর্ষাপাড়া এলাকার অথবা আপনাদের এই গোবরা এলাকার অধিকাংশ লোক যা করে তাই করতে হবে, অধিকাংশ লোক যা বলে তাই বলতে হবে, অধিকাংশ লোক যেদিকে চলে সেদিকে চলতে হবে। আর তুমি মেয়ে একা একটা আমল করো, তোমার একা আমল গ্রহণ করে কে? এরকম আমরা বলি না কি বলি না? এটা হলো গোমরা মানুষদের লক্ষণ। ইসলামী শরীয়তে সংখ্যাগরিষ্ঠতার কোনো মূল্য নাই, ইসলামী শরীয়তের সংখ্যা লঘিষ্ঠতার কোনো মূল্য নাই। ইসলামী শরীয়তের মূল্য আছে ওহির, মূল্য আছে কোরআনের, মূল্য আছে হাদিসের। একটা মানুষ যদি গোপালগঞ্জ জেলায় আমল করে কোরআন অনুযায়ী, একটা মানুষ যদি গোপালগঞ্জ জেলায় আমল করে হাদিস অনুযায়ী, আর গোপালগঞ্জ জেলার লক্ষ লক্ষ মানুষ যদি তার বিরুদ্ধে চলে যায়, তারা যদি কোরআন হাদিসের বাইরে হয়, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তাদের কাউকে মূল্যায়ন করবেন না। যে লোকটা কোরআন হাদিস অনুযায়ী আমল করছে তাকেই মূল্যায়ন করবেন। আল্লাহর কাছে সংখ্যা গরিষ্ঠতার কোনো মূল্য নাই, আল্লাহর কাছে মূল্য আছে হেদায়েত অনুযায়ী, সিরাতুল মুস্তাকিম অনুযায়ী আমল করে যে তার।
وإن تطيع أكثر من في الأرض
হ্যাঁ, এই যে আয়াত আসবে আসবে, দেখেন আপনি সূরা ইউনূসের ছত্রিশ নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন, ওমা ইয়াত্তাবিউ আকসারুহুম ইল্লা যান্নান। শোনো, পৃথিবীর অধিকাংশ মানুষ ধারণার অনুসরণ করে। অধিকাংশ মানুষ কিসের অনুসরণ করে? ধারণার অনুসরণ করে। আর ওয়া ইন্না যন্না লা ইউগনি মিনাল হাক্কি শাইআ, জেনে রাখো তোমার এই যে অধিকাংশ মানুষ যে ধারণা প্রসূত যে সিদ্ধান্ত দেয়, এই ধারণা মানুষকে কখনো সঠিক সিদ্ধান্ত দিতে পারে না। এবার সূরা আনামের একশো ষোলো নম্বর আয়াত আপনার ইমাম সাহেব বলেছেন, ওয়া ইন তুতি আকসারা মান ফিল আরদি ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ। তুমি শোনো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি শোনো, তুমি যদি পৃথিবীর অধিকাংশ লোকের কথা মেনে চলো, পৃথিবীর অধিকাংশ মানুষ তোমাকে আল্লাহর রাস্তা থেকে সরিয়ে দিবে। কারণ পৃথিবীর অধিকাংশ মানুষ আল্লাহর রাস্তায় চলে না, সিরাতুল মুস্তাকিমে চলে না, ইমানের উপর চলে না, ইসলামের উপর চলে না, হেদায়েতের উপর চলে না। পৃথিবীর অধিকাংশ মানুষ গোমরা পথে চলে। এখন তুমি যদি অধিকাংশ লোক যা করে তাই করো, অধিকাংশ লোক যা বলে তাই মানো, অধিকাংশ লোকের মত অনুযায়ী চলো, তাহলে তুমি মনে রাখো তুমি আল্লাহর রাস্তা থেকে সরে যাবা। কেন? দুইটা কারণ উল্লেখ করছেন, ইয়াত্তাবিউনা ইল্লা যন্না ওয়া ইনহুম ইল্লা ইয়াখরুসুন। কারণ পৃথিবীর অধিকাংশ মানুষের দুইটা থিওরি, এক, তারা আন্দাজে কথা বলে, দুই, তারা না ধারণামূলক আমল করে। ধারণা কি? সবাই যেহেতু এরকম করছে তাহলে তো মনে হয় এরকমই হবে, এটা ধারণা, আন্দাজে কথা বলে। আরে মেয়ে শুনছি না বাপদাদার আমল থেকে এরকম করে আসতেছি, দেখতেছি না, সব হুজুর এরকম করতেছে দেখতেছি না, অধিকাংশ হুজুর এভাবে করতেছে দেখতেছি না, তার স্বভাবে যেভাবে কয় এভাবেই হবে। ধারণামূলক কথা। এই যে ধারণামূলক কথা অধিকাংশ লোকের অনুসরণ করার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন, শোনো, তুমি পৃথিবীর অধিকাংশ লোকের কথা মানবা না, তোমার মান্য করার দায়িত্ব হলো আমি যা নাজিল করেছি তা কোরআন, আর কোরআনের ব্যাখ্যা হলো হাদিস। কোরআন হাদিস অনুযায়ী তুমি আমল করবা, আরো কারোর সাথে মিললেও ভালো, না মিললেও ভালো। অধিকাংশ লোক ইসলামী শরীয়তের কোনো মূল্যায়ন করে না।
এ বলছেন ইন্না রাব্বাকা হুয়া আ'লামু মান ইউদিল্লু আন সাবিলিহি ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। জেনে রাখো, পৃথিবীর অধিকাংশ মানুষ কোন পথে আছে আল্লাহ ভালো করেই জানেন। আর পৃথিবীর অধিকাংশ মানুষ হেদায়েত প্রাপ্ত কিনা আল্লাহ ভালো করে জানেন। পৃথিবীর অধিকাংশ মানুষ গোমরা পথে থাকে, কম সংখ্যক মানুষ হেদায়েতের পথে থাকে। এজন্যই আল্লাহ বলেছেন অধিকাংশ লোকের কথা মান্য করা যাবে না। একটা দৃষ্টান্ত নেন, মুসলিম জাতির একজন অন্যতম অনুসরণীয় নবী নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। সূরা নাহলের একশো বিশ নম্বর আয়াতটা খুলে দেখেন আল্লাহ কি বলছেন, ইন্না ইব্রাহিমা কানা উম্মাতান কানিতান লিল্লাহি হানিফা। ইব্রাহিম আলাইহিস সালাম যখন নবুয়ত পেলেন তখন তিনি আল্লাহর দেওয়া হেদায়েত অনুযায়ী আমল করা শুরু করলেন। তিনি ছিলেন তাওহীদপন্থী মুসলিম, আর সারা পৃথিবীর মানুষ ছিল মুশরিক। তিনি সবাই মুশরিক আর তিনি একা তাওহীদবাদী। আল্লাহ তাআলা সকল মানুষকে মূল্যায়ন করেন নাই, এক ইব্রাহিমকে মূল্যায়ন করে বলছেন ইন্না ইব্রাহিমা কানা উম্মাতান লিল্লাহি কানিতান লিল্লাহি হানিফা। জেনে রাখো, ইব্রাহিম আলাইহিস সালাম একাই আল্লাহর জন্য একনিষ্ঠ একটা জাতি ছিলেন। আপনাদের কাছে প্রশ্ন ভাই, জাতি বলতে কি একজন বুনায় না বুঝায় না অনেক লোক বুঝায়? অনেক লোক বুঝায় না? তা আল্লাহ এখানে একজন মানুষকে জাতি বলেছেন, একজন মানুষকে জাতি বলেছেন। আর ইব্রাহিম আলাইহিস সালাম বাকি বাকি পৃথিবীর সব মানুষ মুশরিক, আল্লাহ তাদের কোনো মূল্যায়নই করে নাই। তাহলে আল্লাহর কাছে সংখ্যা গরিষ্ঠতার কোনো মূল্য আছে? নাই। এজন্য আপনি যদি হকের উপর থাকেন, সুন্নাহর উপর থাকেন, তাওহীদের উপর থাকেন, ইসলামের উপর থাকেন, ইমানের উপর থাকেন, আরে আপনি যদি একাই থাকেন, আপনি একা নিজেই একটা জাতি। এজন্য হক থেকে কখনো বিচ্যুত হওয়া যাবে না। আরেকটা দলিল আপনাদের সবার মুখস্থ আছে, শুনছেন আপনারা একাধিকবার, সুনানে তিরমিজি ছাব্বিশ একচল্লিশ নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইহুদি জাতি তারা তাদের ধর্ম নিয়ে একাত্তর দলে বিভক্ত হয়েছিল, খ্রিস্টান জাতি তারা তাদের ধর্ম দিলে নিয়ে বাহাত্তর দলে বিভক্ত হয়েছিল, অচিরেই আমার উম্মত তেহাত্তর দলে বিভক্ত হবে। শুনেছেন হাদিস? শুনেছেন? আচ্ছা, এমন কি বলছেন? কুল্লুহুম ফিন্নার, এই তেহাত্তর দলের মধ্যে সব দল যাবে জাহান্নামে, ইল্লা মিল্লাতান ওয়াহিদান, একটা দল ব্যতীত। তাহলে জান্নাতি দল কয়টা সবাই বলেন? জাহান্নামী দল কয়টা? বাহাত্তরটা। তাহলে এখন জাহান্নামীদের সংখ্যা বেশি না জান্নাতীদের সংখ্যা বেশি? আজকে আপনি এখান থেকে সিদ্ধান্ত নেবেন, আজকে এই জুমার খুতবা থেকে সিদ্ধান্ত নেবেন। আপনি এটা বলেন না সবাই যা করে তাই করবেন, সবাই যা বলে তাই বলবেন, সবাই যা যেভাবে করে তাই করবেন, তাই বলেন না। দেখেন সংখ্যাগরিষ্ঠ লোক জাহান্নামী, তেহাত্তর জন লোকের মধ্যে বাহাত্তর জন লোক জাহান্নামী, একজন লোক জান্নাতি। তাহলে জান্নাতীদের সংখ্যা কম না বেশি? কম।
হেদায়েত প্রাপ্ত লোকের সংখ্যা কম থাকে, ঈমান ইসলামের উপর আনালোক কম থাকে। বুখারীর আর একটা হাদিস দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শোনো, এক হাজারের মধ্যে নয়শো নিরানব্বই জন লোক যাবে জাহান্নামে। এক হাজারের মধ্যে কয়জন যাবে জাহান্নামে? নয়শো নিরানব্বই জন। তাহলে এই নয়শো নিরানব্বই জন বাদ দিলে থাকে কয়জন? একজন কোথায় যাবে? তা জান্নাতির সংখ্যা বেশি না জাহান্নামীর সংখ্যা বেশি? তো আপনি যদি বলেন সবাই যা করে তাই করবেন, সবাই যা চলে তাই চলবেন, অধিকাংশ লোক যা করে তাই করবেন, অধিকাংশ লোকের দিকে আপনি আমল করবেন, তাহলে ধরে নেবেন আপনি জাহান্নামীদের তালিকায় আছেন। কখনো এ কথা বলা যাবে না। মুমিন মুসলমান কখনো সংখ্যাগরিষ্ঠতার দলিল দিবে না, সবাই যা করে তাই করবো কেন? আরে সবাই যা করে তা করবো কর্ম, কোরআনে যা আছে তাই করবো, হাদিসে যা আছে তাই করবো, কেউ করলেও করবো, না করলেও করবো। এটা মুমিনের কাজ, এইটাই হলো মুমিনের কাজ। যদি আপনি এই সিদ্ধান্তে আসতে না পারেন, যে আপনি অধিকাংশ লোকের থেকে বেরিয়ে আসতে না পারেন, আপনি কিন্তু হেদায়েত পাবেন না। এবার আপনার আমি বাস্তব উদাহরণ দিই। আপনারা যে দোহাই দেন অধিকাংশ লোক যা করে তাই করবেন, অধিকাংশ লোক যা বলে তাই বলবেন, কিন্তু বাস্তব জীবনে আমরা অধিকাংশ লোক যা করে তাই কি করি না? করি না। দেখেন পৃথিবীতে বর্তমানে লোক সংখ্যা সাতশো কোটির চাইতে বেশি। আমি সাতশো কোটি ধরলাম, এই সাতশো কোটির মধ্যে দুইশো কোটি মুসলমান আর পাঁচশো কোটি কি অমুসলমান। এখন আপনি যদি বলেন সবাই যা করে তাই করবেন, তাহলে সবাই যা করে তাই করবেন কি পাঁচশো কোটি লোক মুসলমান, তাহলে আপনার ইসলাম ধর্ম ত্যাগ করে অমুসলিম হয়ে যেতে হবে আপনার থিওরি অনুযায়ী। আপনি যদি বলেন অধিকাংশ লোক যা করে তাই করবেন, তাহলে তো আপনার ইসলাম ধর্ম ত্যাগ করতে হবে। এবার আরো যান, এই সমাজের মানুষগুলোর মধ্যে আপনি যদি দেখেন একশো জন লোক তাকে দাঁড় করান, দাঁড় করে জিজ্ঞেস করেন, ভাই আপনি মুসলমান? হ্যাঁ। আপনি কি আজকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন? হ্যাঁ বলবে শতকরা একশো জনের মধ্যে সর্বোচ্চ বিশ জন, বাংলাদেশের কথা বলছি, আর আশি জন বলবে না। এখন আপনি যদি বলেন অধিকাংশ লোক যা করে তাই করবে, তাহলে আজকে আপনি বেনামাজি হয়ে যাবেন। আজকে নামাজ ছেড়ে দেওয়া লাগবে, কারণ আশি জন লোক নামাজ পড়ে না আর বিশ জন লোক নামাজ পড়ে। আপনি যদি বলেন অধিকাংশ লোক যা করে তাই করবেন, তাহলে নামাজ ছেড়ে দেওয়া লাগবে। তাহলে কি আমরা নামাজ ছেড়ে দিব? না। এবার আরো আসেন, ওই যে বিশ জন লোক নামাজ পড়ে, এইরকম একশো জন লোককে একত্র করেন, একত্র করে তাদের নামাজকে পরীক্ষা করেন, দেখি তো কোরআন সুন্নাহ অনুযায়ী হয় কিনা, তার জীবনটাকে পরীক্ষা করেন, দেখি তো তার কোরআন সুন্নাহ অনুযায়ী সে জীবনযাপন করে কিনা। একশো জনের মধ্যে নিরানব্বই জন লোককে দেখা যাবে সুন্নাহ অনুযায়ী আমল করে না। এখন আপনি কি করবেন? এখন আপনি মনে করবেন নিরানব্বই লোক যেহেতু সুন্নাহ অনুযায়ী আমল করে না, তা আমারও সুন্নাহ অনুযায়ী আমল করা লাগবে না, একই থিওরি না? তখন আপনার কি করতে হবে? আর একশো জনের মধ্যে একজন যদি সুন্নাহ অনুযায়ী হয় সেই জন্য আমি থাকবো, আর যদি সুন্নাহর বিরোধী হয় আমি তার মধ্যে থাকবো না।
এজন্য একজন মুমিনের থিওরি, একজন মুসলিমের থিওরি থাকবে, অধিকাংশ লোক যা বলে তা বলবে না, অধিকাংশ লোক যা করে তা করবে না, কোরআন হাদিসে যা আছে তাই করবে। আমরা করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? এবার একটা রোগের কথা বলবো, ভয়ঙ্কর রোগ। এই রোগের মধ্যে আমিও আছি, আমার বাপ দাদাও আছে। এই রোগের মধ্যে।